নামাযরত অবস্থায় মোবাইলের রিংটোন বেজে উঠলে সে মোবাইল পকেট থেকে বের করে রিংটোন বন্ধ করা যাবে কিনা? নামাজের মধ্যে আমলে কাসির পাওয়া গেলে নামাজ ভঙ্গ হবে। আমলে কাসির হচ্ছে ওই কাজ যা দুই হাতে করা হয়, কিংবা ওই কাজ এক হাতে করলেও আমলে কসির হবে, বা দূর থেকে কোনো ব্যক্তি নামাজিকে নামাজে নাই মনে করে, সেটা আমলে কসির। সুতরাং মোবাইল পকেট থেকে বের করে রিংটোন বন্ধ করা, এটা আমলে কাসিরের অন্তর্ভুক্ত, তাই নামাজ ভঙ্গ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই কারণে মোবাইল পকেট থেকে বের না করে যদি হালকা করে বন্ধ করে দিতে পারে, তাহলে নামাজের কোনো ক্ষতি হবে না। আর যদি পকেট থেকে বের করতে হয়, তাহলে ওই মোবাইল নামাজরত অবস্থায় বের করে রিংটোন বন্ধ করবে না। আর আমাদেরকে এ ব্যাপারে সতর্ক থাকা দরকার। মোবাইল পকেটে নিয়ে যখন আমরা মসজিদে আসি, তখন মসজিদে নামাজে প্রবেশ করার আগেই যাতে আমরা রিংটোন বন্ধ করে দিই। ধন্যবাদ।